সীতাকুণ্ডে পরিবেশ রক্ষায় এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম জেলা প্রশাসন। ফৌজদারহাট ডিসি পার্কের পুকুরে মাছ অবমুক্তকরণ, সহস্রাধিক বৃক্ষরোপণ এবং নতুন ফ্লাওয়ার জোনের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ফরিদা খানম। রবিবার তিরিশ জুন সকাল এগারোটায় ডিসি পার্কে আয়োজনটি উদ্বোধন করেন তিনি। বারোই জুলাই মাছ ধরার উৎসবকে সামনে রেখে আজ তিনি পুকুরে অবমুক্ত করেন দেশীয় প্রজাতির মাছ। পরিবেশ বান্ধব এই আয়োজনে জেলা প্রশাসক উদ্বোধন করেন মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি। ডিসি পার্কে রোপণ করা হচ্ছে সহস্রাধিক বৃক্ষচারা। এছাড়াও উদ্বোধন করা হয় একটি রঙিন ফ্লাওয়ার জোন, যেখানে রয়েছে প্রায় চল্লিশ প্রজাতির বাহারি ফুল।
আমরা এবার চিন্তা করেছি যে এই ডিসি পার্ককে সারা বছরই উৎসব মুখর করে রাখবার জন্য ছোট ছোট পরিসরে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন থাকবে। ঠিক তারই একটা অংশ হিসেবে আমরা মাছ ধরার প্রোগ্রামটা আগামী বারোই জুলাইতে লঞ্চিং করব। দেখলেন যে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা কাজ করলাম। আমাদের এখানে একটা স্থায়ী একটা ফ্লাওয়ার গার্ডেন করা হয়েছে, এটা যেখানে আগে ছিল না। আমরা একটা গোল ঘর করেছি যাতে যারা দর্শনার্থী আসে তারা বিনোদন, টিকিট কেটে যাতে বিনোদন পায়, তাদের মন খারাপ না হয়। আমাদের ডেভেলপমেন্টের কাজ চলছে, গাইড ওয়ালের কাজ চলছে। আমরা মূলত চাই যে এটা ডিসি পার্ক, এটা চট্টগ্রামের একটা সম্পদে পরিণত হোক।
জেলা প্রশাসনের এই উদ্যোগে ডিসি পার্ক যেন হয়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গভূমি। এ সময় আর উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক কামরুজ্জামান, ইউএনও সীতাকুণ্ড মোহাম্মদ ফখরুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল মামুন সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। Desk report, radio Sagor Giri, Sitakunda, Chattogram.